আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচ আজকে মাঠে নেমেছিল দুদল, যেখানে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন বাংলাদেশি অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। টসে জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করলেও এর ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি বাংলাদেশি ব্যাটাররা। বাংলাদেশ দলীয় দশ রানে ওপেনার তামিমের উইকেট হারালেও এরপর শান্ত, পারভেজ হোসেন ইমন মিলে তেষট্টি রানের জুটি গড়েন। শান্ত ফেরেন ব্যক্তিগত চোদ্দ রান করে দলীয় তিয়াত্তর রানে। শান্ত ফেরার পর নিজের অর্ধশতক তুলে নেন পারভেজ হোসেন ইমন, তবে এরপর উইকেটে বেশি সময় স্থায়ী হতে পারেনি বাঁহাতি এই ওপেনার। বাংলাদেশের দলীয় একশত দশ রানে ব্যক্তিগত সাতষট্টি রান করে হাসারাঙ্গার শিকারে পরিণত হন তিনি। ইমন ফিরে যাওয়ার পর দায়িত্ব নিয়ে ব্যাট করতে থাকেন তাওহিদ হৃদয়। তার লড়াকু একান্ন রানের ইনিংস ও শেষ দিকে সাকিবের তেত্রিশ রানের ঝড়ো ব্যাটিংয়ে শেষ পর্যন্ত দুইশত আটচল্লিশ রানের সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। দুইশত উনপঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারায় লঙ্কানরা। দলীয় ছয় রানে ফিরে যান ওপেনার পাথুম নিশাঙ্কা। তবে এরপর উনসত্তর রানের জুটি গড়ে ম্যাচে ঘুরে দাঁড়ায় শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার পক্ষে দুই ব্যাটার কুশাল মেন্ডিস এবং মাধুস্কা দুর্দান্ত খেলতে থাকেন। তবে বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম ও শামীম হোসেন পাটোয়ারি স্পিন ম্যাজিকে ম্যাচে ফিরে বাংলাদেশ। ওপেনার মাধুস্কাকে ফিরিয়ে শুরু করেন তানভীর ইসলাম। এরপর একে একে শিকার করেন ভয়ঙ্কর হয়ে ওঠা কুশাল মেন্ডিস, চারিত আসালাঙ্কাকে। অবশ্য চারিত আসালাঙ্কাকে শিকার করেন শামীম হোসেন পাটোয়ারি। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারায় শ্রীলঙ্কা। মাত্র একশত বত্রিশ রানে নিজেদের টপ অর্ডারের ছয় ব্যাটারকে হারিয়ে দুইশত উনপঞ্চাশ রানের লক্ষ্যটাকে কঠিন করে ফেলে লঙ্কান ব্যাটাররা। বল হাতে পরে আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন তানভীর ইসলাম। শেষ পর্যন্ত নিজের দশ ওভারের স্পেল শেষ করেন দুই মেডেনে উনচল্লিশ রান খরচায় পাঁচ উইকেট শিকার করে। শ্রীলঙ্কার পক্ষে ব্যাট হাতে শেষ দিকে লড়াই করেন জানিত লিয়াঙ্গে, তবে তার একার লড়াই শ্রীলঙ্কাকে জেতানোর পক্ষে যথেষ্ট ছিল না। শ্রীলঙ্কার ইনিংসের শেষ ছেচল্লিশ বলে জয়ের জন্য শ্রীলঙ্কার প্রয়োজন ছিল বাষট্টি রান। তবে বাংলাদেশ দলের নিয়ন্ত্রিত বোলিংয়ে শেষ পর্যন্ত হার নিয়েই মাঠ ছাড়তে হয়েছে শ্রীলঙ্কাকে। এই জয়ের ফলে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এক এক সমতায় আসলো বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।